আগামীতে আমরা চাই বর্তমান যেরকম সরকার আছে ওনার মতো একজন সরকার আমরা এই বাংলাদেশে চাই,
তো যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নড়বড়ে থাকবে তখন কিন্তু আলটিমেটলি দেশের রাহাজানি, হত্যা, ছুরি, ছিনতাই এগুলো বেড়ে যাবে স্বভাবতই। তো সেই সেন্সে যেহেতু এখন এখন একটা ইন্টেরিয়ার গভর্নমেন্ট চলতেছে, তো সেই পারপাসে দেশ যতক্ষণ পর্যন্ত একটা সুষ্ঠু একটা পার্মানেন্ট গভর্নমেন্ট যখন না এস্টাবলিশ না হবে ততক্ষণ পর্যন্ত দেশের অবস্থা আমার মনে হচ্ছে না এই স্বাভাবিক অবস্থায় আসবে। Actually the problem is here, actually প্রশাসন যখন প্রপার ওয়েতে কাজ না করে, অর্থাৎ তারা যখন একটা দুদুল্যমান অবস্থায় থাকে তখন তারা কিন্তু তাদের রোলটা প্লে করতে পারে না। তো সেই সেন্সে আসলে এখন বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে অবস্থা, সেই সেন্সে আমরা আসলে খুব একটু মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু নড়বড়ে অবস্থা। না না অ্যাকচুয়ালি ওভারঅল যে মার্কেটের যে মানে সব কিছুর ঊর্ধ্বগতি, ওই হিসেবে সব কিছু ঠিকই আছে, বাট বেশি তো অবশ্যই নিঃসন্দেহে। আসলে আমরাই হিমশিম খেয়ে যাচ্ছি ফ্যামিলি চালাতে, যদিও আমি এবং আমার ওয়াইফ দুজনেই জব করি, তারপরে আমি অনেকটা সামাল দিতে সমস্যা হচ্ছে। আর ওভারঅল আর যারা অন্যান্য যারা আছেন একটু নিম্ন, যারা আমাদের চেয়ে একটু কম আর্নিং সোর্স যাদের বেশ কম, তারা তো আরও মনে হচ্ছে আরও তাদের জন্য সমস্যা হচ্ছে। প্রথমত ফ্যামিলি মেনটেন করবে না শপিং করবে, overall we are we are not in good position. It's my own opinion, I don't know whatever other one their opinion. Most welcome ভাইয়া।
যিনি বাংলাদেশ বিশ্বের ভিত্তিতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, দুর্নীতি মুক্ত থাকতে পারে এবং কারো গোলামি যেন না করতে হয় আমাদের, আমরা যেন নিজের উপর নির্ভরশীল হতে পারি, এরকম বাংলাদেশ চাই আমরা, এরকম অতি সরকার চাই আমরা। অতীতে রমজানে দেখছি দ্রব্যমূল্যের দাম অনেক বাড়তে থাকে, উনি আসার পর বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম সহনশীলতার ভিত্তি আছে, আমরা অনেক ভালো ফিল করতেছি মোটামুটি। ধর্ষণকারীদের বিচার আমরা জনগণের সামনে চাই, ভবিষ্যতে যেন একজনের বিচার দেখে যেন অন্যজনে এই অপরাধ না করতে পারে। ধর্ষণকারীর বিচার জনসম্মুখে হওয়া উচিত, ইসলামিক দৃষ্টি অনুযায়ী যেরকম বিচার হয় ওরকম বিচার হওয়া দরকার। অ্যাকচুয়ালি আসলে আমার বাংলাদেশের প্রথম থেকে এরকম হয়ে আসছে, এরকম যদি হয় তাহলে সরকারের কঠিন পদক্ষেপ নিতে হইব। দলীয়করণ যারা অপরাধ করে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করতে হইব, তারা যেন অবৈধ কাজের সাথে জড়িত না হইতে পারে।